সমস্যাও থাকবো, টুকিটাকি থাকবো। তো আমি আগে আপনাদেরকে বলে দিতেছি, কালারটা একটা সালোয়ার দিয়ে দিবেন, কিংবা এই কালার একটা সালোয়ার মাপে সালোয়ার দিয়ে দিবেন, অনেক সুন্দর। এটার ওড়না ম্যাচিং নেই, এটা দামি জামা। এই যে দেখেন এই জায়গাটা, এই যে এই যে হালকা একটুখানি টু পিস, আপনার বুঝতে হবে এইটার সাথে এইটার কোনো রিজিটই নেই। এটা উন্নারি উন্নার লগে দিয়ে দিতে বেচ চালাইতাম জামাগুলা। এগুলো কিন্তু আমরা কিন্তু থ্রি পিস বানাইতে পারতাম, এটা বানালি না কে গুলা কিন্তু অনেক বড় টু পিসগুলা। হ্যাঁ, যেগুলো জর্জেট উন্না আছে এগুলো ছাইরা দিচ্ছে হেরা, ওটা আমরা ছাইরা দিতেছি কম দামে। তো আপনারা নিয়ে নেবেন, জাল লাগবে নিয়ে নেবেন। ও এটার ওড়নাটা জানি না কেমনে বেচবেন, এটা অনেক সুন্দর। এগুলা নিয়ে নেবেন, এগুলা যারা নেবেন দুইটা পয়সা সুন্দর জামা। আচ্ছা, বেবিদের আমাদের প্রায় পাঁচ ইনশাল্লাহ আজকে বাচ্চার আইটেমগুলো দিই, আমরা হোলসেলে কিনি তো, আমরা টু পিস কিনি না তারপরে মিলাই তো দিতেছে।
দেন এডি।
এখন লসের জিনিসটা যদি আপনারা খালি ভালোরই চান, একশো টাকা বেচতে পারবেন এই একটা জামা, এই একটা জামা দেখছেন, এই যে রিজিট আপনাদেরকে ধরায় দিলাম, এটার উন্না কোনো ফাড়া টারা নাই, ঠিক আছে। বড় এই কয়টাই আছে, এই কয়টা দিয়ে দিলাম, তো নিয়ে নিবেন আপনারা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, এগুলো হচ্ছে দামি জামা, দামি জামা, কাপড়টা হচ্ছে অনেক দামি জামা। তো দামি জামার টু পিস, ঠিক আছে, ভালো থাকবো, কিছু সমস্যাও থাকবো, টুকিটাকি থাকবো। তো আমি আগে আপনাদেরকে বলে দিতেছি, এই যে এটা হচ্ছে ওড়নাটা, দামি জামার টু পিস। এই যে দামি জামার টু পিস, কিন্তু টুকিটাকি সমস্যা থাকতে পারে, ঠিক আছে। তারপর আমি দেখাই দিতেছি, আপনার চোখে পড়লে আপনাদেরকে দেখাই দিব, ঠিক আছে। চোখে পড়লে আপনাদেরকে দেখাই দিব। এগুলো দামি জামার টু পিস, দামি ওয়ান টু পিস, ঠিক আছে। এগুলো অনেক কোয়ালিটিফুল কাপড়, কাপড়ের কোয়ালিটি ভালো। তো সেই দামি জামার টু পিসগুলো আজকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিতেছি, নিয়ে নেবেন। এগুলোর সাথে খালি আপনারা একটা কষ্ট করে সালোয়ার মিলাইবেন, সালোয়ার মিলাইলেই হবে। সব দামি একটা সালোয়ার দিয়ে দিবেন, যে কোনো কালার, যেমন ধরেন এই কালারটা একটা সালোয়ার দিয়ে দিবেন, কিংবা এই কালার একটা সালোয়ার মাপে সালোয়ার দিয়ে দিবেন।
আচ্ছা আমি
এই যে বড় ধরনের কোনো ফাড়া নাই, যেমন এই জামাটা রিজিটটা পাইছি, রিজিটটা আমি দেখাই দিতেছি, রিজিটটা এই জামাটা পুরা ফ্রেশ, পুরা ফ্রেশ, আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এটা একবারে পুরা ফ্রেশ, কোনো সমস্যাই নেই। এটা পিওরের ওড়না, এটা পিওরের ওড়না। আর এটার আপনার রিজিটটা দেখাই দিই, ঠিক আছে। বড় ধরনের কোনো ফাড়া নেই। এই যে বুকটার মধ্যে এই জায়গাটা একটু দাগ, এটাই হচ্ছে রিজিট, ঠিক আছে। নতুন জামা, কিন্তু এই জায়গার মধ্যে একটু দাগ, এই যে দেখেন একটু দাগ পড়ছে, এরকম একটু হালকা পাতলা, মানে একটু সমস্যা থাকলেও এই মাল ওরা উঠায় না। তো ইসলামপুরের প্রোডাক্ট ভালো, কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এই যে দেখেন, তো এগুলো আমি আজকে লসে ছাড়া দিব। এগুলো আমার অনেক দামে কিনা ছিল, আজকে লসে ছাড়া দিতেছি। এখন যার লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে। সর্বনিম্ন দশটা নেবেন। এই যে এইটা, এইটা দেখেন, আমি এগুলো সবগুলা দেখতাছি এখান থেকে, যে এগুলা এগুলো সালোয়ার মিলাইলে অবশ্য এগুলো ভালো দামে সেল করতে পারতাম, কিন্তু আমার এখন সময় নেই সালোয়ার মিলানোর, এর জন্য আমি সেল করে ফেলাইতেছি। এই যে টুকিটাকি হালকা সমস্যা থাকতে পারে এই টু পিসগুলা। এটা হচ্ছে সমস্যা হলো দুইটা দুই কালার, একটু কালার ম্যাচিং হয়নি, এর কারণে টু পিস, ঠিক আছে। এটা হচ্ছে দুইটা কালার আসছে, এর জন্য
ইয়ে না, কাপড় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। আমার কাপড় আমার কাপড় নেবেন কোয়ালিটি ফুল। আর এটার হাতায় দেখেন কত সুন্দর হাতাটা, হাতাটা কত সুন্দর। এই জামাগুলার হাতাগুলো এরকম হবে, ঠিক আছে। আর এগুলো তো কোয়ালিটি ফুল, এগুলো কাপড় হচ্ছে কোয়ালিটি ফুল কাপড়, এগুলো বিক্রি করতে পারবেন অনেক দামে। তবু আমরা ছায়রা দিতাছি, ছায়রা দিতাছি, এখন আপনারা নিয়ে নেবেন। আমার এই জামাগুলা অনেকদিন ধরে পরে রয়েছে, আমি চিন্তা করলাম যে একটা ভিডিও দিয়ে দিই। এই যে এটাও অনেক সুন্দর, এটার ওড়না ম্যাচিং নেই, এটাও ওড়না ম্যাচিংটা নেই। এই যে আপনি যদি আলাদা করে ওড়না আর জামা বেচেন তবুও কিন্তু আপনার এই টাকা চলে আসবে। ওড়না একটা আপনারা জানেন, এই একটা কাজের ওড়না আড়াইশো টাকা বেচন যায়, একটা ইয়া আড়াইশো টাকা বেচন যায়। তাহলে আমি আপনার ওইটার থেকে কম দামে দিয়ে দিতেছি এনে, ঠিক আছে? ওইটার থেকে কম দামে দিয়েছে। আপনি ওড়না আলাদা বেচেন, জামা আলাদা বেচেন, যেটা না মিলে, ঠিক আছে? আপনি দেখেন আগে প্রাইসটা দেখেন, আগে প্রোডাক্টগুলো দেখেন। এই যে যেমন এই জামাটা, এটার রিজিটটা পাইয়া গেছি গা, এটা রিজিটটা পাইয়া গেছে, এটা অনেক দামি জামা। এই যে দেখেন এই জায়গাটা, এই যে এই যে হালকা একটুখানি টাচ এই সাইডে, এটা আপনার জামার ভিতরে পড়বো না, এটা একটু রিফু করে নেবেন, কেউ বাপেও ধরতে পারবো না। এটা একটা হালকা একটুখানি এরকম হালকা কিছু হবে, কিন্তু বড় ধরনের কোনো ফাড়া হবে না, বগলা একটা হয়ে রয়েছে বুকের ভিতরে এরকম না। যেমন এই উন্নাটার দাম আপনি সাতশো টাকা বেচতে পারবেন। দেখেন এই উন্নাটা অনেক সুন্দর, উন্নাটা আপনার এই যে দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, দুই সাইডে উন্না কাটওয়ার্ক করা, কিন্তু এটা সব ঠিক আছে। এটা জামাটা যে হালকা একটু রিজিট, এরকম হালকা রিজিট আসবে, ঠিক আছে? এটা আপনারা যারা বুঝেন তো তারা বুঝতেছেন। হ্যাঁ, আবার কইবেন আমার জিগায়েন না যে কি রিজিট না রিজিট, আপনি আমার বুঝান। হালকা, আমাদের কোনো আমরা বড় ধরনের ছিঁড়া ফাড়া কিনি না, কোনো রিজিটের জামা বড় ধরনের কিনি না। এগুলো আমার অনেক জামা আইছিল, এটা কত পিস জানি আইছিল, ওগুলা থেকে বাইরে আইছে, আমি কিনি নাই এগুলা। হ্যাঁ, তারপর কইছে আফা ফেরত দিয়ে দিয়েন, আমি আর ফেরত দিইনি, দুধ ফেরত দিব আবার নিয়ে যাবো আলগায়া। এই যে এটা কিন্তু পুরাটা এরকম কাজ, গর্জিয়াস করে কাজ করা, পুরা উন্নাটা, পুরা জামাটাও এরকম করে কাজ করা, ঠিক আছে? এটা হয়তো বা রিজিট নাই, এটা একটু লাইট ডিপ কালারটা। তো এগুলা আপনাদেরকে আজকে রিজনেবল প্রাইসে দিয়ে দিতেছি। কাপড়ের কোয়ালিটি, একটা জামা দুই হাজার বাইশশো টাকার জামা, ঠিক আছে? এগুলো হচ্ছে দামি দামি জামা, এগুলো একটাও কম দামি জামা না। আপনার এটা দামি জামার টু পিস, আপনার বুঝতে হবে। এইটার সাথে এইটার কোনো রিজিটই নেই, এটা পিওর না এসে দিকে এটা দিয়ে দিছে। মনে করেন একটা ওয়ান পিস বানায় না, এরা অনেক বানায়। তো এই যে পিওরের ওড়না এসে দেখছেন, এরা ইন্ডিয়ান ওড়না দিয়া ইয়া করে, এটা ইন্ডিয়ান একটা পিওরের ওড়না এসে, এটা কোনো রিজিটই না, একবারে ফ্রেশ। আমি যেটা কোনো ফ্রেশ, এটা ফ্রেশ পাইবেন, আমি যেটা কোনো রিজিট, এটা রিজিট পাইবেন। এগুলো তো একটু সালোয়ার মিলাইলে দিয়ে দিতে পারতি। এই যে এটা, এটা তাহলে আলাদা আলাদা দিতি, উন্নারি উন্নার লগে দিয়ে দিতি, বেচ চালাইতাম। কি লিগে ধরে রাখছোস? আর এমনি ওয়ান পিস দিয়ে দিতি, বেচ চালাইতাম। এই যে উন্নাটা, ইস, এই উন্নাটা পাঁচশো টাকা চোখ বুঞ্জা বেচন যেত।
দেখছো, এই যে এই উন্নাটা পাঁচশো টাকা চোখ বুঞ্জা বেচতে পারবেন। তো আজকে কি যা দামে দিমু, এই যে উন্নাটা পাঁচশো টাকা বেচতে পারবেন, ঠিক আছে। এই উন্নাটা পাঁচশো টাকা বেচতে পারবেন, ছয় হাত উন্নাটা, একবারে ছয় হাত। আর এই টু পিসটা বেচে নেবেন দুইশো টাকা, উন্নাটা বেচবেন পাঁচশো টাকা দরকার হয়। উন্নাটা এটা লোকে দিয়েন না, এটা আলাদা বেচছেন, ঠিক আছে। উন্নাটা অনেক সুন্দর ব্র্যান্ডের উন্না, ঠিক আছে। এগুলো আমার দিলে আমি উন্না বেচে নিতাম আলাদা। ইস, এই জামাটা দেখেন, উফ অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে এই যে দেখেন এত কোয়ালিটিফুল জামাগুলা, এগুলো কিন্তু আমরা কিন্তু থ্রি পিস বানাইতে পারতাম। এটা বানালি না কে, এটা তো একবারে ফ্রেশ। পিয়াস I high রে, এই যে এটা একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ। তো এখান থেকে একটা নিতে পারবেন না, এটা ফ্রেশটা দিয়ে দাও, এটা দিয়ে দাও না, যে নিবেন
এই এই কয়টাই আছে আর নেই,
আর নাই। এই যে এই কয়টা আছে এই কয়টা দিয়ে দিতেছি, বাস নিয়ে নিবেন।
একজনই নিয়ে নেবে।
হ্যাঁ, একজনে নিলেই শেষ, ঠিক আছে। এই টু পিসগুলো মানে আপনি এগুলো দামি জামা, যেগুলো হচ্ছে ঈদের মধ্যে আপনি দুই হাজার বাইশশো করে বিক্রি করতে পারবেন। আমি দামি জিনিস কিনি, আমি কখনো কম দামি জিনিস কিনি না, দামি জিনিস কিনি। আমার শোরুমে যা আছে দামি জিনিস, আপনি কম দামি জিনিস পাবেন না। দামি জিনিস এখানে কম দামে পাইবেন, আজকে লসে দিয়ে দিতেছে, আজকে নিয়ে নিবেন, ঠিক আছে। যে নিবেন তার ভাগ্য ফিরছে, কেন এগুলো অনেক সুন্দর, এগুলো পয়সা কামাইতে পারবেন। এক একটা ওয়ান পিস আপনার পঞ্চাশ ইঞ্চি লং আছে, পঞ্চাশ ইঞ্চি লং আছে এই ওয়ান পিসগুলো, এত বড় সাইজ টু পিসগুলা কিন্তু অনেক বড় টু পিসগুলা। হ্যাঁ, এটা হচ্ছে পিওরের ওড়না আছে, পিওরের ওড়না হলে ইন্ডিয়ান, ইন্ডিয়ান পিওরের ওড়না, এটা কিন্তু দেশিটা না, ইন্ডিয়ান পিওর ওড়না। অনেক সুন্দর শেটের একটা পিওর ওড়না আছে, হাতাটাও আপনার কাটোয়ার করা, ঠিক আছে। এইসব জামাগুলো আপনি একটু সালোয়ার মিলিয়ে নিয়েন, ভালো দামে সেল করতে পারবেন। আমি ছাইরা দিতেছি, আপনারা ছাইরা দিয়েন না। এই যে দেখেন কালারগুলো দেখেন, এটাও জর্জের ওড়না আইছে এর লেগা, যেগুলো জর্জেট ওড়না আইছে এগুলো ছাইরা দিছে হেরা, জর্জেট ওড়নার মাল হেরা বেচবো না, এর লেগা ছাইরা দিছে। এই যে এটাও জর্জেট ওড়না আইছে, ঠিক আছে। আমরা এগুলা কম দামে ছাইরা দিয়েছি। কাপড়ের কোয়ালিটিটা দেখেন, কাপড়ের কোয়ালিটিটা, এই যে কাপড়ের কোয়ালিটিটা দেখেন। এগুলো হচ্ছে দামি জামার টু পিস, দামি জামার টু পিস ছেড়া দিতেছি, নিয়ে নিবেন যারা নিবেন। ও অস্থির অস্থির অস্থির, এটা তো একবারে অস্থির, এত সুন্দর, দেখেন কি সুন্দর। তো এই জামাটা আমরা ছেড়া দিতেছি কম দামে, তো আপনারা নিয়ে নিবেন, যার লাগবে নিয়ে নিবেন। ও এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা দেখেন, এটা তো সিরাই দেখা যায় না পিয়াস, এগুলো তো মিলাইতে পারতি, মানে ভালো করেও এনে দিয়ে দিছস, এগুলো ভালো করেও এনে দিয়ে দিছে। মানে কয়টা ছিল মিলানের বাকি, আমরা তো টু পিস কিনা নিয়ে আসি, আমরা তো আর থ্রি পিস কিনে নিয়ে আসি না। এইটা অনেক সুন্দর, আরও এইটা অনেক সুন্দর মিষ্টি কালারের ভিতরে, এটা আপনারা জানি না কেমনে বেচবেন। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর, ঠিক আছে? এগুলা নিয়ে নেবেন। এগুলা যারা নেবেন দুইটা পয়সা কামাইতে পারবেন, যারা অল্প পয়সায় কিছু করতে চান তারা নিয়ে নেবেন, ঠিক আছে? এগুলা হচ্ছে কি আপনি আইসাও নিতে পারেন, আমি বলি না যে খালি কুরিয়ারে নিয়ে নিয়েন, আইসেন আইসা নিয়েন, ঠিক আছে? আমাদের এখানে বিকাশ করতে হয় পাঁচশো দশ টাকা, ঠিক আছে? বিকাশ করলে আমরা আপনার যত টাকার মাল কন তত টাকা পাঠামু, সমস্যা নাই। বেশি মাল নিলে বেশি বিকাশ করতে হয়, কম মাল নিলে কম বিকাশ করতে হয়। এই যে এই জামাগুলা, এগুলো অনেক সুন্দর জামা। আচ্ছা, বেবিদের আমাদের প্রায় পাঁচ ছয় বস্তা প্রোডাক্ট আসছে, ছয় বস্তা প্রোডাক্ট আসছে। বেবিদের আইটেম যারা নিতে চান, আপনারা বড়দের আইটেমের থেকে যা পয়সা না কামাইতে পারবেন, বেবিদের আইটেম থেকে আপনারা ভালো পয়সা কামাইতে পারবেন, ঠিক আছে? ভালো পয়সা আপনারা কামাইতে পারবেন। বাচ্চার একটা জামার জন্য পছন্দ হইলে নিবেই নিবে, কানবে, কিন্তু বড়দের জামার জন্য আপনার কখনো কান্না করি না আমরা, যাক এটা হয়েছে না এটা নিলাম না, কিন্তু বাচ্চারা কিন্তু কান্না করবে। তো বাচ্চাদের আইটেমগুলো নিয়ে নেবেন, বাচ্চাদের আইটেমগুলো আমরা ছাড়বো ভিডিও ইনশাল্লাহ। আজকে বাচ্চার আইটেমগুলো দিই,
দেন এডি দেন আর একটা বস্তা দেন দেন।
এটা তো বড় আইটেম, এটা বাচ্চা না, না সব চুয়াল্লিশ বডি, বিয়াল্লিশ চুয়াল্লিশ।
না বাচ্চাদের ভিতরে
এই যে এইটা অনেক সুন্দর জামা, এটা শুধু জর্জেট ওনার জন্য দিছে আপনাকে, জর্জেট ওনার জন্য দিছে। এই কাজ কখনো দিবে না, এটা হচ্ছে এই কাজটাকে নকল করে কত কম দামি জামা বানাইছে, কিন্তু এটা দামিটা, এটা দামিটা, এটা তিনটা আইছে, তিনটা আইছে এটার, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি দেখেন, এত সুন্দর জামাগুলা, একেবারে পিওর সুতি, পিওর সুতি। এই যে এটা দেখেন, এটা আরও সুন্দর, এটা আরও সুন্দর, কটনের ভিতরে পিওর সুতি, ঠিক আছে? এটা দিয়ে দিতেছি বিশেষ ডিসকাউন্টে, আপনারা নিয়ে নেবেন বিশেষ ডিসকাউন্টে। এই যে উন্নাটা, উন্নাটা দুই সাইডে কাটওয়ার্ক করা, দুই সাইডে টুকিটাকি হালকা টুকিটাকি সমস্যা, কিছু কিছুর মধ্যে সমস্যাও নাই, কেন এগুলো তো আমরা টু পিস কিনি, টু পিসই হয়, তারপর সালোয়ার মিলাইতে হয়, মানে যখন এটা তৈরি হয় এটা আগে টু পিস তৈরি হয়, কখনো আপনার ইয়া তৈরি হয় না। আমরা এটা কত পিস মিলাইছিলাম,
আমরা প্রায় আঠারোশো পিসের মতো।
অনেক অনেক অনেক। এগুলো টু পিস আমরা কিনি, আমরা কখনো এগুলার থ্রি পিস কিনা যায় না, টু পিস কিনতে হয়। তো আমরা একবার হোলসেলে কিনি, তো আমরা টু পিস কিনা তারপরে মিলাই, তো মিলানোর পরে যেগুলো রয়েছিল ওগুলো দিয়ে আমরা এখন টু পিস সেল করে লাইতেছি। হ্যাঁ, এগুলো যা রয়েছে এগুলো টু পিস, আপনারা যারা নিবেন এগুলো নিয়ে নেবেন, কিন্তু দশটার নিচে কেউ নিয়েন না, সবাই একরকমের ডিজাইন চায় না, জর্জেট না সুতিও না মিলাই নিয়েন। খালি সুতিও না আমার ভালো ভালো জিনিসগুলো দিয়ে দাও আপু, আমরা তো এগুলো লসে ব্যস্ত আছি, বুঝতে হইব আপনারা, এটা বুঝতে হইব, চিন্তা করতে হইব যে মহিলা তো লস করে দিতেছে, এখন লসের জিনিসটা যদি আপনারা খালি ভালোরই চান তা খারাপটি আমি কি করুম, এটা তো বুঝতে হইব। আপনার জর্জেট ওনা সুতি ওনা সব ওনা মিলাই নেবেন, ঠিক আছে? এগুলো সব ওনা মিলাই নেবেন, সব ধরনের প্রোডাক্ট মিলাই নেবেন, এগুলো কোয়ালিটি ফুল, এগুলো আজকে লসে দিয়ে দিলাম, যার লাগবে নিয়ে নেবেন।
এই একটা জামা বারোশো টাকা বেচতে পারবেন যদি সালোয়ার মিলান, সালোয়ার মিলাইয়া বারোশো টাকা বেচতে পারবেন এই একটা জামা, এই একটা জামা বারোশো টাকা বেচতে পারবেন। এই যে এই উন্নাটা দেখেন, এই উন্নাটা, এই উন্নাটা আটশো টাকা হইতে হাজার টাকা বিক্রি করতে পারবেন খালি উন্নাটা বেচলে। এই উন্নাটা বেচলে হাজার টাকা বিক্রি করতে পারবেন। এই জামাগুলো যেগুলো মিলেছি সব আমি নয়শো এক হাজার করে বেচছি, প্রত্যেকটা জামা নয়শো এক হাজার করে বেচছি। আর এগুলো আছে, এগুলো দিয়ে দিলাম আপনাদেরকে, ঠিক আছে, মিলাই নিবেন আপনারা। আমার এখন সময় নেই, আমি ব্যস্ত হয়ে গেছি এর জন্য। এটা দেখেন, এটার এমব্রয়ডারিগুলো দেখেন, এগুলো সব ইন্ডিয়ান কয়ে বেচে। এটার কি এই যে দাগ দেখছেন, এই যে রিজিট আপনাদেরকে ধরায় দিলাম, এটার উন্না মিল নেই, ঠিক আছে, এটা উন্না মিল নেই দেখাইছে আমার কাছে। এই যে উন্নাটা মিল নেই, উন্নাটা আপনি আলাদা বেচবেন আর জামাটা আলাদা বেচবেন, উন্নাটা আলাদা বেচবেন, জামাটা আলাদা বেচবেন, ঠিক আছে। এটার উন্না নাই কিন্তু জামাটা অনেক সুন্দর, খালি এই যে একটুখানি এই যে দাগ, এছাড়া আর কিছুই নেই, এছাড়া আর কিছুই নেই। বড় ধরনের কোনো ফাড়া নাই আমার এই টু পিসগুলোর ভিতরে, বড় ধরনের কোনো ফাড়া টাড়া নাই, ঠিক আছে, বড় ধরনের কোনো ফাড়া পাবেন না। এই যে দেখেন এই টু পিসটা অনেক সুন্দর, এটার সাথে পিওর ওড়না আছে, ধর এই পাশে ধর, এই যে দেখেন কি সুন্দর করে ম্যাচিংটা করছে, অনেক সুন্দর। পিওর ওড়না আছে পাঁচ হাত, পিওর ওড়না, ডিজিটাল প্রিন্টের ভিতরে পিওর ওড়না পাঁচ হাত। তো এগুলো দিয়ে দিতেছি বিশেষ ডিসকাউন্টে, যা লাগে নিয়ে নেবেন। মাত্র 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 আপনাদের জন্য আজকে অফার প্রাইজে দিয়ে দিতেছি। এই কটাই আছে, এই কটা দিয়ে দিলাম, তো নিয়ে নেবেন আপনারা। মাত্র এই কটা দিয়ে দিলাম, একেবারে বিশেষ ডিসকাউন্ট, বিশেষ ডিসকাউন্ট এটা দিয়ে দিলাম মাত্র চারশো নব্বই টাকায়। যান চারশো নব্বই টাকা, ঠিক আছে, চারশো নব্বই টাকা। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। চারশো নব্বই টাকা এই ড্রেসগুলো দিয়ে দিলাম। হালকা পাতলা টুকিটাকি সমস্যা আছে, ভালো থাকুন।